শেখ হাসিনা নাকি দেশে ফিরবেন, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একথা বলছেন। এর রহস্য কি, তাৎপর্য কি? আসলে কি নতুন কিছু ঘটতে যাচ্ছে? কেনই বা কথা বলছেন? পালিয়ে যাওয়ার পর কি দেশে ফিরেন? আর দেশে ফেরার ইচ্ছে থাকলে কি পালিয়ে যেতেন? এক এক সময় এক এক কথা, ধানাই ফানাই কেন? একবার বলেন যে মা আর রাজনীতিতে ফিরবেন না, একবার বলেন শেখ পরিবারের কেউ আর আওয়ামী লীগের দায়িত্ব নেবে না, আবার বলেন যে না আমরা দায়িত্ব নেব, দেশে ফিরবো, অমুক তমুক হ্যাং ত্যাং। আসলে রহস্যটা কি? তার আগে খবরটা একটু আপনাদেরকে জানাই দর্শক। শেখ হাসিনা দেশে ফিরবেন, সজীব ওয়াজেদ জয় কথা বলেছে। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী, দেখেন অ্যাডজেক্টিভটা কি, পালিয়ে যাওয়া। শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে তখনই তিনি ফিরে আসবেন। যদিও জয়ের আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। এখন আওয়ামী লীগের দৃষ্টিতে ফ্যাসিবাদই হচ্ছে গণতন্ত্র। অতএব আওয়ামী লীগের দৃষ্টিতে গণতন্ত্র বলতে যা বোঝায় ফ্যাসিবাদ, গত 15 বছর যা আমরা দেখেছি, সেটা যেহেতু বাংলাদেশ আর ফিরবে না, অতএব শেখ হাসিনার ইচ্ছায় আর বাংলাদেশে ফেরা হবে না। তবে হ্যাঁ, যদি কখনো দেখেন যে শেখ হাসিনা বাংলাদেশে এসেছে, সেটা বুঝবেন তাকে ধরে আনা হয়েছে, তার বিচার করা হবে বাংলার মাটিতে। এবং তিনি যা করেছেন নিঃসন্দেহে ক্যাপিটাল পানিশমেন্ট পাওয়ার যোগ্য। গণহত্যা করেছেন, আয়নাঘর, গুম, এমন কোনো অপরাধ নেই। হিটলার, মুসোলিনি, বেনিয়ামিন নেতানিয়াহু তাদের চাইতে অনেক ভয়ঙ্কর। বরং আমরা যদি আইয়ুব খান, ইয়াহিয়া খান, টিক্কা খান এদের সাথে শেখ হাসিনাকে তুলনা করি ভুল হবে। এদের চাইতে শেখ হাসিনা অনেক খারাপ, বরং স্বয়ং ইবলিসের চাইতেও খারাপ। ইবলিসের সাথে তুলনা করা যেতে পারে, এতটাই ভয়ানক এই লেডি ডাইনি। তো এই শেখ হাসিনা দেশে ফিরবেন আর বাংলার জনগণ তা মেনে নেবে, এটা কি হতে পারে? বাংলাদেশে কখনো কি সেই প্রেক্ষাপট তৈরি হবে না? আর সেই বয়স কি আদৌ তার আছে? নেই। আর দেশে ফেরার ইচ্ছে থাকলে কি তিনি এভাবে চোরের মতো পালিয়ে যেতেন? কখনোই যেতেন না। আর আসলে যদি পরিকল্পনা থাকতো তাহলে কি সজীব ওয়াজেদ যা বলতেন মা আর রাজনীতি ফিরবেন না, তাহলে এই কথা কেন বলছে? কথা বলার রহস্য বা তাৎপর্য হচ্ছে, আওয়ামী লীগের নেতারা হতাশ হয়ে পড়েছে, নেতা কর্মীরা, দেশের নেতারা তো পালিয়েছে, কর্মীরা হতাশ হয়ে পড়েছে। কর্মীদের একটু উজ্জীবিত রাখা ভারতের পরামর্শে এবং পরবর্তীতে কোনো রাজনৈতিক ফায়দা হাসিল করা যায় কিনা, কোনো ষড়যন্ত্র করা যায় কিনা, এজন্য কিছু লোকজনের মনোবল ধরে রাখা দরকার। এজন্য এই ফাও কথাগুলো বলছে। বাস্তবে দেশে ফিরবেন কি ফিরবেন না এ বিষয়ে কোনো সিদ্ধান্তই নেননি এখন পর্যন্ত। শেখ হাসিনা তো ঠিকমতো সুস্থই হতে পারেননি, তার জামা কাপড়ই ঠিকমতো কিনতে পারছেন না। জামা কাপড় কিনতে যায় ইন্ডিয়ার একটা শপিং কমপ্লেক্সে, টাকা শেষ হয়ে গিয়েছে, 30,000 রুপির শপিং করেছেন, তারপর আর টাকা নাই। এর মানে তিনি আসলে ঠিকমতো কি খাবেন কি পরবেন, মেয়ের সাথে দেখা করতে পারেন না, সেই করুণ অবস্থায় আছেন। দেশে ফিরবেন কি ফিরবেন এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। দেখেন জয়ের চাপাবাজিটা বুঝেন। হ্যাঁ, যদি শেখ হাসিনা কোথাও অ্যাসাইলাম পেত, একটা সুন্দর জীবন হতো, গোছালো, সবকিছু ঠিকঠাক চলতো, তারপরে যদি বলতো যে শেখ হাসিনা দেশে ফিরবেন, তাহলে মানা যেত না, আলাপ আলোচনা করে পরামর্শ করে এটা একটা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এখন পর্যন্ত তার জামা কাপড়ই কিনতে পারেনি, এর মধ্যে সিদ্ধান্ত নিয়েছে। মানে জয় আর বাটপাড়ির জায়গা পাও না, ধান্দাবাজির জায়গা পাও না, মানে এগুলো সব মিথ্যা কথা। শেখ হাসিনা দেশে ফিরবেন এই সাহস নাই, এত মানে সেই কোনো সুযোগই নেই। অতএব আওয়ামী লীগের লোকজনকে বলো যে ভাই আপনারা বিভ্রান্ত হইয়েন না, শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন না। আর সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই দেশে আসেনি, মাঝে মাঝে এসেছে, আর এখন দেশে আসবে। এর মানে আসলে শেখ পরিবারে কেউ আপনাদের রক্ষা করবেন না, আপনারা রাস্তাঘাটে মানুষের লাথি গুঁতো খাবেন। অতএব আওয়ামী লীগের নাম ভুলেও কেউ নিয়েন না, এইসব জয়টা বাদ দিয়ে দেন। এসব জয়ের কথা শুনবেন তো সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে বেকায়দায় পড়বেন। বিএনপি কি পালিয়ে গিয়েছিল? খালেদা জিয়া পালিয়ে গিয়েছিল, খালেদা জিয়া দেশে ছিল, জেল খেটেছে, হাজার হাজার লক্ষ কোটি বিএনপি নেতাকর্মী দেশে ছিল। এর সুফল এখন বিএনপি পাবে। কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে। শুধু শেখ হাসিনা, দেখেন যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল তখন কি, এখন কিন্তু বিএনপি ক্ষমতা আসেনি, তাতেই পালিয়েছে। আর বিএনপি ক্ষমতা আসলে তখন কি অবস্থা হতো? আওয়ামী লীগের পতনের পর যদি বিএনপি ক্ষমতা আসতো সাথে সাথে, তাহলে কি হতো? মানে এইসব চাপাবাজি। বিএনপির মহাসচিব, বিএনপি নেতারা পালিয়েছিল, কেউ পালায়নি। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর তারা দেশে ছিল, পরিস্থিতি মোকাবেলা করেছে তারা, বুঝতে পেরেছেন? অতএব দেশে ফিরবেন অমুকতম এইসব ভাওতাবাজিকেও বিশ্বাস করবেন না। তবে তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা আমরা করব, তার বিচার হবে। 76 বছর বয়সী শেখ হাসিনা অবসরপ্রাপ্ত নাকি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন সেটা স্পষ্ট করেননি তিনি। এটা বড় অপরাধী হিসাবে তাকে ফিরিয়ে আনা হতে পারে, সাজাপ্রাপ্ত আসামি হিসাবে, তারপরে তাকে জেলে রাখা হবে। এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটাই হয়তোবা হবে যদি কখনো দেশের মাটিতে তাকে দেখা যায়। যাই হোক দর্শক, এসব জয় এক এক সময় এক এক কথা বলে, ওর কথায় আওয়ামী লীগের লোকজন যদি কান দেন তাহলে আপনারা বেকায়দায় পড়বেন। দিল্লি থেকেও শেখ হাসিনার সঙ্গে দেখা হলো না পুতুলের, এখন পর্যন্ত ঠিকমতো কথাবার্তা বলতে পারে না, সন্তান সন্ততির সাথেই আসছে দেশে ফেরার সিদ্ধান্ত জানাতে। বাটপার জানি কোথাকার। ভারত থেকে অজ্ঞাত গন্তব্যে রওনা দিয়েছেন হাসিনার সহযোগীরা। এর মানে কে কোথায় যাবে, অ্যাসাইলাম পাচ্ছে না, কখনো সৌদি আরব, কখনো আরব আমিরাত, কখনো ইংল্যান্ডের চেষ্টা, আবার আমেরিকার রাস্তা বন্ধ, বেলারুশের চেষ্টা, আরে দেশে ফিরবে, নাটকের আর জায়গা পায় না।
আর হাসিনার সহযোগীরা তো পালাচ্ছে, কে কোথায় পালাচ্ছে, কোথায় ওবায়দুল কাদের, এত বড় বড় কথা, কোনো খবর আছে? নেই। দর্শক, আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই। দেখেন জালেমের, স্বৈরশাসকের কি করুণ পরিণতি। Sheikh Hasina went shopping at a shopping complex in Ghaziabad, মানে যেখানে তিনি আছেন সেখানে একটা শপিং কমপ্লেক্সে গিয়েছিলেন। She bought some essentials items worth Rs 30,000, মানে 30,000 রুপি, 30,000 রুপির শপিং করেছেন। জরুরি জিনিসপত্র, ব্রাশ ট্রাশ পেস্ট টেস্ট তো লাগে, তাও মনে হয় ঠিক মতো ব্রাশ করতে পারছে কিনা এতদিন সন্দেহ আছে, কারণ ওই ব্রাশ তো আর নিতে পারেনি, গণভবনের ব্রাশ তো নিতে পারেনি, মেকআপ টেকআপের চিন্তা করতে পারে না, একেবারে দুই একটা কাপড় টাপড় নিয়েছে। She ran out of money while shopping, মানে টাকা শেষ হয়ে গেছে কিনতে কিনতে, ভিক্ষুকের মতো থাকতে হচ্ছে, এটাই হচ্ছে পরিণতি। আর এই বলে দেশে ফিরবে, চাপাবাজ। She could not bring much luggage with her, মানে বাংলাদেশ থেকে আসলে বেশি কিছু নিতে পারেনি। She has brought some suitcase and bags with her. She bought clothes for herself and her sister as well as daily use items. নিজে এবং নিজের সিস্টারের জন্য কিনছে। আর রেহানও তো যেতে পারে, দুই দিন পর ওই বোনও চিনবে না, বলবে যে এই হাসিনার সাথে থেকে তো আমিও বেকায়দায় পড়ছি, তার সাথে সে তার মতো থাকবে। এই যে কুপুত্র জন্ম দিয়েছে এই জয়, তো জয় তো দুই দিন পর ওর মাকে চিনবে না, বলবে যে তোমার কারণে আজকে আমি বেকায়দায়, আমার পৃথিবী সংকুচিত হয়ে গেছে, যুক্তরাষ্ট্রের রাস্তাঘাটে বের হতে সাহস পায় না, কখন কি হয়ে যায়, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে হয়, সাহস থাকলে নিউ ইয়র্কে আসুক না, সেই সাহস কিন্তু হবে না জয়ের। তারপরে এই মাকে ভুলে যাবে, অস্বীকার করবে যে তোমার কারণে, তোমার ফাজলামির কারণে আমি বিপদে পড়েছি। India has given her time and space to recover and make up her mind about how long she wants to stay here. এর মানে ইন্ডিয়া কিন্তু আসলে রাখতে চাচ্ছে না, কোথায় যাবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য একটু সময় দিচ্ছে, এটাই অনেক বড় স্থান করছে। ইন্ডিয়া হাসিনাকে রাখলে বরং ইন্ডিয়া বেকায়দায় পড়বে, বাংলাদেশের তার মার্কেট ধ্বংস হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ চায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, এই ডাইনির বিচার করতে, এই ইবলিসের বিচার করতে হবে। যাই হোক দর্শক, সজীব ওয়াজেদ জয়ের কথা, শেখ হাসিনা নাকি দেশে ফিরবেন, এগুলো ভাওতাবাজি, এর তাৎপর্য রহস্য আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসলে নতুন কিছু ঘটতে যাচ্ছে না, সব চাপাবাজি। আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বেকায়দায় বা বিপদে ফেলে দেওয়ার জন্যেই এখন মাঠে নেমেছে সোহেল তাজ এবং সজীব ওয়াজেদ জয়। এই বাটপারদের কথায় কেউ কান দেবেন না। নিরীহ আওয়ামী লীগ সমর্থক কর্মীদের প্রতি আমাদের টান আছে, আমাদের মায়া আছে, আপনাদের ভালোর জন্য এগুলো বলছি।